ব্রাহ্মণরা বলে উঠল, মেয়েরা অসুচি, ওদের মন্দিরে তুলতে নেই। জমিদার বলে উঠল, মেয়েরাই সবচেয়ে সূচি। প্রমাণ কি? সত্য যুগে নারায়ণের স্ত্রী কে ছিল? লক্ষ্মী। বলতো নারায়ণ ভগবান, তার স্ত্রী লক্ষ্মী, কিন্তু বলতো নারায়ণ লক্ষ্মী বলে না লক্ষ্মী নারায়ণ বলে? তাহলে প্রথম সিটে কে বসে আছে? মেয়ে ছেলে। সত্য যুগে দেখো নারী আগে বসেছে, ভগবান পরে বসেছে। ত্রেতা যুগে রাম সীতা বলে না, বলে সীতা রাম, আগে সীতা তারপরে রাম। দ্বাপর যুগে কৃষ্ণ রাধা বলে না, আগে রাধা তারপরে কৃষ্ণ। তাহলে তিন যুগ ধরে নারী শক্তি আগিয়ে আছে, আর আপনারা বলছেন মেয়েরা মন্দিরে উঠবে না। মেয়েদের আপনারা মন্দিরে তোলেন না, তাই ওঠে না। হসপিটাল নার্সিং হোমে যেমন ছেলে নার্স আছে তেমন মেয়েও নার্স আছে। কেন আছে? কারণ মায়েরা গর্ভবতী সন্তান প্রসবের জন্য হসপিটালে যাবে, সেখানে কোনো ছেলেদের প্রয়োজন পড়ে না, সেখানে মেয়েদেরই প্রয়োজন পড়ে। কিন্তু মন্দিরে, অনেক মন্দিরে মেয়ে ছেলের প্রয়োজন আছে। সরস্বতীকে স্নান করাচ্ছে, একটা মেয়ে ছেলেকে স্নান করাতে গেলে কাদের প্রয়োজন হয়? পুরুষ ব্রাহ্মণের প্রয়োজন হয় না মেয়ের প্রয়োজন হয়? মা কালীকে কাপড় পরাচ্ছে, কার প্রয়োজন পড়ে? মেয়ে ছেলের প্রয়োজন পড়ে, পুরুষের প্রয়োজন পড়ে না। আপনারা তোলেন না। দেবী দুর্গা দশ হাত তার জামা কাপড় খুলে পড়াচ্ছে, কারা পড়াতে পারে? এটা পুরুষ নয়, একটা মেয়েই পড়াতে পারে। আর আপনারা মেয়েকেও পড়াচ্ছেন, ছেলেকেও পড়াচ্ছেন, আর আপনারা বলছেন মেয়েরা অসুচি মন্দিরে ওঠে না। আপনারা তোলেন না, তাদের তোলেননি তাই ওঠে না। আজ থেকে আমি এই মেয়েকে মন্দিরে তুলে দিলাম। তাছাড়া মন্দিরে লক্ষ্য করে দেখবেন বেশিরভাগ মেয়েদের নামেই সব আছে। মন্দিরে সন্ধ্যা দেয়া হয়তো, সন্ধ্যা কাদের নাম হতে পারে? মেয়েদের নাম। মন্দিরে আরতি দেয়া হয়তো, আরতি কাদের নাম হতে পারে? মন্দিরে অঞ্জলি দেয়া হয় তো অঞ্জলি কাদের নাম হতে পারে? পুষ্প দেয়া হয় তো পুষ্প কাদের নাম হতে পারে? ছেলেদের নামে ঘন্টা ছাড়া আর কিচ্ছু নেই। কে শুধু মন্দিরের সম্মুখে ঘন্টা ঝোলানো আছে, মন্দিরে ওঠার আগে সেটা ঢং ঢং করে বাজিয়ে তবে মন্দিরে প্রণাম করতে ঢোকে। আর মেয়েরা মন্দিরে উঠবে না, মেয়েদের কোনোদিন এত ছোট চোখে দেখো না। আয় মাদ্রি, তুই মন্দিরের পুজো করবি। ব্রাহ্মণরা বলে উঠল, দেখবো কেমন মন্দিরকে রক্ষা করে। জমিদার বলে উঠল, আমি প্রমাণ করে দেবো ভক্তি যার ভগবান তার, সেটা প্রমাণ করবে এই পাঁচ বছরের মেয়ে মাদ্রি।
বোঝা গেল? এবার মাদ্রিকে আসনে বসিয়েছে। জমিদার বলল, তুই প্রদীপ জ্বালবি, ধূপ জ্বালবি, চন্দন বাটবি, ফল কাটবি, শিবজিকে দিবি, কিন্তু একটা কথা বললি, ও খেলে তবে তুই খাবি।
হরি বল হরি বল।
আর মন্দিরের পূর্ণ দায়িত্ব তোকে দিলাম, আমার সাধের মন্দির তুই রক্ষা করে যাবি। জমিদারে চলে গেল। পরের দিনকে ফল কেটে থালায় রেখে প্রদীপ জ্বালে, ধূপ জ্বালে, আর গুন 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 করে কি করছে? ভগবানের নাম করছে। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহিম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রসমান।
কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব তাহিম রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমা।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহিম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রসমান।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব তাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমা।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহিমা,
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব তাহিমা
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহিমা,
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব তাহিমা
রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রসমা।
রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমা।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহিমা, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রসমা।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব তাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমা।
কৃষ্ণ রাধে কৃষ্ণ
রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহিম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রসভা।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব তাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমা।
বলিয়ে রাধা মাধবে কি।
জয়।
লক্ষ্য করুন মা, জমিদার কি বলে গেছে, থালা দিয়ে খেতে দিবি, কিন্তু ও খেলে তারপরে খাবি। তাহলে থালা ধরিয়ে দিয়েছে শিবজিকে, দিয়ে বাইরে গিয়ে পাড়ার বউদের সঙ্গে হরিনাম করছে, আর মাঝে মাঝে দরজা খুলে ভেতরে ঢুকে দেখছে থালায় খেলে তবে তো খাবো। সকাল থেকে দুপুর হয়ে গেছে, খায় না। দুপুরের পরে মাদ্রি এসে বসেছে, কি গো বাবার হাতে খেতে তুমি আমার হাতে খাবে না? খাও না, তুমি না খেলে যে আমি খাবো না। বাচ্চা মেয়েটা কাঁদছে, শিবের পাশে দুর্গা বসে আছে। দুর্গা বলে উঠল, দেখেছ, দেখো এ মেয়েটা ভেবেছে যে আমরা হাতে তুলে খাই, তাই মেয়েটা আমরা না খেলে খাবে না। ভগবান কোনোদিন খায় না, ভগবান দৃষ্টি দেয়। হাতে তুলে খায় না, দৃষ্টি দেয় ভগবান, আর তিনি দৃষ্টি দিলে ওরা প্রসাদ হয়ে যায়। কিন্তু মাদ্রি জানে যে বাবা বুঝি খাওয়াতো, তাই আমার হাতে খাবে, না খেলে তো আর খাচ্ছে না। দুর্গা বলে উঠল, কি করবে এবার বলো। শিবজি বলে উঠল, এক কাজ করো, চলো খাই চলো। শিব আর দুর্গা দুজনে মিলে থালা থেকে প্রসাদ খেয়েছে। মাদ্রি আবার হরিনাম করতে গিয়েছিল, এবার এসে দেখছে থালার মধ্যে অর্ধেক ফলমূল খেয়েছে, অর্ধেকটা রয়ে গেছে। মাদ্রি বলে উঠল, ও তাহলে তুমি প্রত্যেক দিন এমনি করে খেও। এটাকে বলে ভালোবাসা, এটাকে বলে ভগবানের প্রতি প্রেম। দেখুন, মন্ত্র নেই, জপ নেই, তপ নেই, মালা নেই, কিন্তু শুধু ভালোবাসার জোরে ভক্তরা চলে গেছে। লক্ষ্য করুন, মাদ্রি কি করবে, মন্দিরের দরজার সম্মুখে শুয়ে ঘুমিয়ে পড়েছে। রাত্রি অনেক বেড়ে গেছে। দুর্গা বলে উঠল, কি গো বাচ্চা মেয়েটা ওইখানে ঘুমাচ্ছে, ওকে ভিতরে আনবো? বলে ঘুমন্ত অবস্থায় ভিতরে এনো না, পারো তো তুমি বাইরে গিয়ে ওকে পাহারা দাও।
দুর্গা স্বয়ং মন্দির থেকে বেরিয়ে ছোট্ট মাদ্রিকে মাথাটা কোলে তুলে নিয়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, ঘুমা মা ঘুমা। এই তো প্রেম, এই তো ভালোবাসা। কে বলেছে ভগবান মূর্তি? এ শুধু মূর্তি বসানো নেই গো মা, মূর্তি বসানো নেই, ওরও প্রাণ আছে গো মা, ওরও প্রাণ আছে। ওকে ডাকার মতো ডাকো, ধরাও। বাচ্চা মেয়েটা এমনি করে ভগবানকে খেতে দিতে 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 আজকে তার কুড়ি বৎসর বয়স হয়ে গেছে। লক্ষ্য করে দেখুন, এই কুড়ি বৎসরের মাদ্রি আজকে শিবের চরণে বসে একটা জিনিস চেয়ে ফেললো, তাও নিজের জন্য নয়। বলে উঠলো, এই যে ভগবান, মন্দির হাজার বৎসর থাকবে, কিন্তু আমি তো হাজার বৎসর বাঁচবো না, কিন্তু জমিদারকে আমি কথা দিলাম মন্দিরকে রক্ষা করব, তাহলে আমি যদি মরে যাই মন্দির কি করে রক্ষা হবে? তাই ভগবান আমাকে এমন একটা কিছু দাও, আমি মরে যাওয়ার পরে যেন সে মন্দিরে প্রদীপ জ্বালে, সে যেন মন্দিরে ধূপ জ্বালে, এমন একটা কিছু দাও। যেই বলেছে শিবজি মাথা হাত রেখে বলল, তুই যেটা চাইলি সেটা পেয়ে যা। দুর্গা উঠে দাঁড়িয়েছে, কি করলে, কি সর্বনাশ তুমি করলে? শিবজি বলল, আমি কি করলাম? দুর্গা বলল, মেয়েটাকে কি দিলে? ও সন্তান চাইল, ওকে সন্তান দিলাম। দুর্গা বলল, সমাজকে জানো না, যার হাতে শাঁখা নেই, সিঁদুর নেই, যার স্বামী নেই, একটা কুমারী মেয়ের গর্ভে যদি সন্তান এসে যায়, তাহলে সমাজের মানুষ কি মন্দিরে থাকতে দেবে? দেবে না মন্দিরে থাকতে। তাই তুমি যেটা দিয়েছ ওটা ফিরিয়ে নাও। শিবজি বলল, দিয়ে যখন ফেলেছি ফেরানোর কোনো রাস্তা নেই। আমি দিতে শিখেছি, পুনরায় ফিরিয়ে নিতে আমি শিখিনি। তাহলে মেয়েটার কি হবে? এই সমাজের মানুষ ওকে একদিন মন্দির ছাড়া করে দেবে। তুমি এখনই বলছি ফিরিয়ে নাও। শিব বলল, পরে দেখা যাবে। দুর্গা বলল, শোনো, যাকে ছোটবেলা থেকে যার মাথা কোলে তুলে নিয়ে যাকে ঘুম পাড়িয়েছে, মাদ্রিকে তুমি কতটুকু ভালোবাসো জানি না, কিন্তু আমি ওকে নিজের মেয়ের মতো ভালোবাসি। তোমার কারণে মাদ্রি যদি মন্দির ছেড়ে চলে যায়, ও যেদিনকে মন্দির ছেড়ে চলে যাবে সেদিনকে আমিও তোমাকে ছেড়ে চলে যাব।
ও থাকলে আমি থাকবো, আর ও চলে গেলে আমিও তোমাকে ছেড়ে চলে যাব। শিবজি বলল সে পরে দেখা যাবে, এখন বাইরে মেয়েটা যেমন হরিনাম করছে, হরিনামটা শোনো। কি? নন্দ দুলালা গোপালা, নন্দ দুলালা গোপালা,
ও নন্দ দুলাল গোপালা, নন্দ দুলাল গোপালা,
নন্দ দুলালা গোপালা, নন্দ দুলালা গোপালা।
ও নন্দ দুলাল গোপালা, নন্দ দুলাল গোপালা,
ও গোপাল গোপাল গোবিন্দ,
গোবিন্দ,
গোপাল গোপাল গোবিন্দ,
ও গোপাল গোপাল গোবিন্দ,
গোবিন্দ
গোপাল গোপাল গোবিন্দ,
গোপাল হরে গোবিন্দ হরে, রাম হরে গোবিন্দ হরে।
গোপাল হরে গোবিন্দ হরে, শ্যাম হরে গোবিন্দ হরে,
ও গোপাল হরে গোবিন্দ হরে, রাম হরে গোবিন্দ হরে।
ও গোপাল হরে গোবিন্দ হরে, রাম হরে গোবিন্দ হরে,
গোপাল গোপাল নন্দলাল,
নন্দলালা,
গোপাল গোপাল নন্দলালা,
ও গোপাল গোপাল নন্দলালা, গোপাল গোপাল নন্দলালা,
নন্দলালা
ও গোপাল গোপাল নন্দলালা,
ও গোপাল গোপাল নন্দলালা,
ও গোপাল গোপাল নন্দলালা।
ও গোপাল গোপাল নন্দলালা।
হ্যাঁ বলিয়ে গোপাল জিউ কি?
জয়।
একবার মন্দিরে যাওয়া যাবে কি?
জমিদারের কাছে গেছে ব্রাহ্মণরা, লক্ষ্য করে দেখুন, কারণ জমিদার চ্যালেঞ্জ করে ব্রাহ্মণদের বলেছিল যে ভক্তিতে ভগবান মেয়েটা প্রমাণ করে দেবে, কিন্তু আজকে মেয়েটার গর্ভে সাত মাসের সন্তান, ব্রাহ্মণরা ছেড়ে দেবে? জমিদারের কাছে গিয়ে বলল, চলুন মন্দিরে চলুন, আপনার ভক্তিমতী মেয়ে মাদ্রি মন্দিরে কি করেছে দেখবে চলুন। মন্দিরে আর কেউ ভক্ত যায় না, মন্দির অপবিত্র। জমিদার মন্দিরে এসেছে আর মন্দিরের সিঁড়ির নিচে দাঁড়িয়ে ডাকছে, ওমা মাদ্রি, মারে একবার মন্দির থেকে বেরিয়ে আয়। মাদ্রি যখন মন্দিরের ভেতরে প্রদীপ জ্বালছিল, ধূপ জ্বালছিল, জমিদারের ডাকটা কানে এসে পৌঁছেছে। হা হা হা, আজকে পনেরো বৎসর পরে জমিদার মন্দিরে এসেছে। তাড়াতাড়ি দরজা খুলে বেরিয়েছে, আর যেই বেরিয়েছে জমিদার দেখেই চমকে উঠেছে। কারণ পাপতের বাপকে ছাড়ে না, তদ্রূপ কোনো গর্ভবতী মেয়ে হাজার কাপড় দিয়েও গর্ভকে লুকিয়ে রাখতে পারবে না। জমিদার মাদ্রির এই অবস্থা দেখে তাড়াতাড়ি মন্দিরে উঠেছে, আর মন্দিরে উঠেই মন্দিরের দরজা বন্ধ করে দিয়েছে। বল, মন্দিরকে অপবিত্র করলি কেন? মাদ্রি বলল, আমি কি করেছি? তোর তোর গর্ভের ছেলেটা কার? মাদ্রি হাসি মুখে বলে দিল, কেন, এটা শিবের ছেলে তো। শিবের ছেলে মানে? শুনুন জমিদার বাবু, আপনি তো বলে গেলেন মন্দির রক্ষা করতে, তা আমি একদিন শিবজিকে বললাম, এ মন্দির হাজার হাজার বৎসর থাকতে পারে, কিন্তু একটা মেয়ে ছেলে কোনোদিন হাজার বৎসর বাঁচতে পারে না। তাহলে আমি যদি মরে যাই তাহলে মন্দির রক্ষা হবে কি করে? তাই আমি শিবজির কাছে বললাম, আমাকে এমন একটা কিছু দাও, আমি মরে যাবার পরে সে যেন আসনে বসে প্রদীপ জ্বালতে পারে, মন্দির রক্ষা করতে পারে।
হরিবল হরিবল।
তাহলে আমি চেয়েছি শিবজিরই জন্যে। জমিদার বলল, শোন মা, দেবদেবীরা কৃপা করে আর তার কৃপা বলে সন্তান গর্ভে আসে, কিন্তু দেবদেবীরা কৃপা করতে পারে, কিন্তু নারী পুরুষের মিলন না হলে কোনোদিন সন্তান গর্ভে আসে না। শিবজি কৃপা করেছে, কিন্তু গর্ভে সন্তান ধরার জন্য তো কোনো পুরুষের সঙ্গে তুই মিলন করেছিস, কত বড় লজ্জা। শাঁখা নেই, সিঁদুর নেই, একটা পরপুরুষের সঙ্গে তোর মিলন করে গর্ভে ছেলে ধরতে তোর বিবেকে বাঁধলো না, লজ্জা করলো না? এ মন্দির প্রেমের জায়গা নয়, এ মন্দির আদর খাবার জায়গা নয়, এ মন্দির স্বামী স্ত্রীর মিলন করে বাচ্চা প্রসব করার জায়গা নয়।
এ মন্দির পবিত্র মন্দির, পবিত্র মন্দিরকে তুই অপবিত্র করলি। বল বল বল, কোন ছেলের সঙ্গে মিলিত হয়েছিস? মাদ্রি বলে উঠল, গঙ্গা জল যেমন পবিত্র তেমন গঙ্গা জলের মতো আমি পবিত্র। বিশ্বাস করুন জমিদার বাবু, আমি কোনো মন্দিরে এমন কোনো পাপ করিনি, অন্যায় করিনি, অপরাধ করিনি যার জন্য মন্দির অপবিত্র হয়ে যাবে। আমি বারবার বলছি এটা শিবের কৃপায় আমার গর্ভে আমি সন্তান ধরেছি। মিথ্যা কথা, এটাই সত্য। বিশ্বাস করবেন কি না করবেন জানি না, কিন্তু আমি কোনোদিন পরপুরুষের সঙ্গ করিনি। এ মন্দিরকে আমি রক্ত দিয়ে রক্ষা করে গেছি, মন্দিরকে আমি অপবিত্র করিনি। ঠিক আছে, তাই যদি হয়ে থাকে আমি তোর বিরুদ্ধে নালিশ আনিনি, নালিশ এনেছে ব্রাহ্মণ সমাজ। তোর শিবজিকে গিয়ে বল, তোর হয়ে যেন ব্রাহ্মণের কাছে গিয়ে বলে এ সন্তানটা তারই সন্তান, সেই কৃপা করে তুই সন্তান ধরেছিস, কোনো পুরুষের মিলনের ফলে সন্তান নয়। শিবজিকে গিয়ে তোর হয়ে সাক্ষী দিতে বল। মাদ্রি গিয়ে শিবের চরণে মাথা ঠুকছে, চলো আজকে সমাজের চোখে আমি কলঙ্কিনী হয়ে যাচ্ছে, কুলোটা হয়ে যাচ্ছে, সমস্ত ব্রাহ্মণ সমাজের চোখে আমি অসতী হয়ে যাচ্ছে। যে জমিদার আমাকে মন্দিরে বসিয়ে দিয়ে গেল তার চোখে আমি নষ্ট হয়ে গেলাম, অপবিত্র হয়ে গেলাম। চলো সত্যিটা বলবে, চলো। চুপ করে বসে আছে। দুর্গা বলে উঠল, কি গো, আমি তোমাকে বলেছিলাম তো যে মাদ্রির জীবনে এমন একটা দুর্ঘটনা ঘটবে, সমাজ কোনোদিন ওকে ছেড়ে কথা কইবে না। আমি তোমাকে বলেছিলাম সন্তান ফিরিয়ে নাও, তাহলে তুমি দিয়েছো, সত্যিটা বলছো না কেন? চলো যাও ব্রাহ্মণের কাছে সত্যিটা বলো। কিন্তু শিবজি বলল, মাদ্রি হাজারবার চোখের জলেও কাঁদলে আজকে আমি মাদ্রির হয়ে ব্রাহ্মণের কাছে সাক্ষী দিতে যাব না। দুর্গা বলল, তুমি যদি না যাও, আমিও তোমাকে বলেছিলাম তোমার কারণে মাদ্রি যদি মন্দির ছাড়ে আমিও তোমাকে ছেড়ে চলে যাব। মাদ্রি গেলে আমিও চলে যাব। শিবজি বলল, দুজনেই চলে যাও, আমার কাউকে যায় আসে না। জমিদার বলল, বেরিয়ে আয় মাদ্রি। মন্দিরের বাইরে বার করা হলো মাদ্রিকে। ব্রাহ্মণ সমাজ দাঁড়িয়ে আছে, পাড়ার বউ ঝিয়েরা সবাই দাঁড়িয়ে আছে। জমিদার বলল, তোকে আমি শাস্তি দেবো, সূর্য ডুবতে অনেক বাকি, তাই সূর্য ডোবার আগে মন্দির ছেড়ে, কাশি ছেড়ে সারা জীবনের মতো তুই চলে যাবি।
তোর ওই মুখ কোনো দিন তুই কাশি মানুষের কাছে দেখাবি না। সমাজের চোখে আজ থেকে তুই কুলোটা, কলঙ্কিনী, অসতী। পারিস তো গঙ্গার জলে ডুবে মরে যাবি, কারণ আজকে তুই যে মন্দিরকে নষ্ট করে গেলি, তোর পেটের বাচ্চাটা অন্য একটা মন্দিরকে নষ্ট করে যাবে। কারণ মা যেমন ছেলে তেমন, মা খারাপ, তোর পেটের ছেলেটাও হবে খারাপ। মাদ্রি শেষবারের মতো শিবের চরণে প্রণাম করেছে, আর প্রদীপ জ্বালতে আসবো না, আর ধূপ জ্বালতে আসবো না, আর অর্ধেক খেয়ে আমার জন্য অর্ধেক রাখতে হবে না। আমি জানতাম তুমি আমাকে মন্দির ছাড়া করবে না, কিন্তু সমাজের চোখে তুমি আমাকে কলঙ্কিনী সাজিয়ে দিলে, কুলোটা সাজিয়ে দিলে। চলে যাচ্ছি, আর কোনো দিনের জন্য এই মন্দিরে আমি
হরি বল হরি বল।
ভগবানের চরণে প্রণাম জানিয়ে মন্দিরের সিঁড়ি এক পা একবার আঁকেতে রাখেতে
হরি বল হরি বল।
সিঁড়ির শেষ নিচে দাঁড়িয়ে মন্দিরের দরজার দিকে তাকিয়ে বলে, ওহে ভগবান, আর আসবো না কোনো দিনের জন্যে, আমি চলে যা শুধু বলে যা, সবার ক্ষমা মাঝে যেন পাই আমি ঠাঁই।
আর আমি চলে যাই, শুধুই বলে যাই, সবার ক্ষমা মাঝে যেন পাই আমি ঠাঁই।
বিদায় চির বিদায়, বিদায় চির বিদায়, বিদায় চির বিদায়,
বিদায় চির বিদায়, বিদায় চির বিদায়, বিদায় চির বিদায়,
বিদায় চির বিদায়, বিদায় চির বিদায়, বিদায় চির বিদায়,
বিদায় চির বিদায়, বিদায় চির বিদায়, বিদায় চির বিদায়।
বলি একবার ভগবান জিউ কি।
জয়।
জয়।